উত্তর 24 পরগনা বারাসাতের প্যারীচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর পড়ুয়ার মৃত্যু হয়েছে জিবিএস আক্রান্ত হয়ে, এমনটাই সন্দেহ করা হচ্ছে। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, আমডাঙ্গার টাবাবেরিয়া গ্রামের বাসিন্দা ওই পড়ুয়া গত 22 তারিখ সন্ধ্যায় ঘুম থেকে ওঠে এবং মাকে গলা ব্যথা কথা জানায় সে। পরিবার বিষয়টিকে তেমন গুরুত্ব দেয়নি, ভেবেছিল ঠান্ডা লেগেছে, কিন্তু রাতেই জ্বর আসে ছাত্রের, ওষুধও খাওয়ায়। পরের দিন ঘুম থেকে ওঠার পর আর দুহাত জোর পায় না সে। তৎক্ষণাৎ ছেলেকে চিকিৎসকের কাছে নিয়ে যায় মা। সেখানে চেয়ারে বসে থাকা অবস্থায় ছাত্র পড়ে গিয়েছিল বলে জানা যায়। তখনই চিকিৎসকের পরামর্শে তড়িঘড়ি তাকে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই শুরু হয় তার চিকিৎসা। অবস্থার অবনতি হলে এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তারপর থেকে বেলা যত বাড়ছিল, শরীর তত অচল হতে শুরু করে পড়ুয়ার। খাওয়ার ক্ষমতাটুকুও ছিল না। শুক্রবার তাকে সিসিইউতে স্থানান্তরিত করা হয়। ক্রমাগত অবনতি হতে থাকে শারীরিক পরিস্থিতি। সোমবার সকালে মৃত্যু হয় দ্বাদশ শ্রেণীর পড়ুয়ার। করোনার পর ফের আতঙ্ক ছড়িয়েছে বিরল স্নায়ুরোগ গুলেইন বারি সিনড্রোম। মহারাষ্ট্রের পুনেতে গত কয়েকদিন ধরেই আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে বিরল স্নায়ুরোগ গুলেইন বারি সিনড্রোম। আক্রান্তের সংখ্যা 100 ছাড়িয়ে গিয়েছে। আক্রান্তদের মধ্যে বেশ কয়েকজনের ভেন্টিলেশন রাখতে হয়েছে। জটিল এই রোগে পক্ষাঘাত হয়ে পড়ে আক্রান্তরা। খাওয়া দাওয়ার সমস্যা দেখা দেয়, অনেক ক্ষেত্রে আবার শ্বাসকষ্টের সমস্যাও শুরু হয়।
অরিত্রর প্রথম দিন মানে 23শে জানুয়ারি সকালবেলা ওর প্রবলেম হচ্ছিলো, বলছে আমার এই হাতগুলো মুড়তে পারছে না, যন্ত্রণা হচ্ছে। ওর মা সঙ্গে সঙ্গে ওকে আমাদের নীলগঞ্জে একটা মানে এসকে সাহা বলে ভালো ডাক্তার, ওনার কাছে নিয়ে গেছে। উনি বলেছে যে ওর যে শরীরটা খারাপ, আমি চিকিৎসা করতে পারবো না, কেন ওর একটা ইঞ্জেকশনের ব্যাপার আছে, ওই ইঞ্জেকশনটা আমার কাছে নেই, তা আপনারা তাহলে বনমালীপুরে নিয়ে যান। বনমালীপুরে নিয়ে গেছে। বনমালীপুরে সঙ্গে 23শে জানুয়ারি ডাক্তার ছিল না, ওনারা বলছে যে আমরা পারবো না, আপনারা তাহলে দু জায়গায় লিখে দিয়েছিলো, মানে আরজি করে লিখেছিলো আর আপনার ওই এনআরএসে লিখেছিলো। তো এনআরএসে আমাদের একটু জানাশোনা কেউ আছে বলে তা বৌদি এনআরএসেই নিয়ে গেছিলো। ওখানে নিয়ে যেয়ে 23শে জানুয়ারি ভর্তি করেছে, কোনো ট্রিটমেন্ট হয়নি। 23শে জানুয়ারি 6টা বেজে গেছে ভর্তি করতে, সব কাগজপত্র করতে। তারপরে রাত্রে ওর অবস্থা খুব একটা ভালো না, মানে হাতটা কোনো কিছু চাগাতে পারছে না। ওর মানে কোনো ট্রিটমেন্টই হয়নি, একদম পুরো বিনা ট্রিটমেন্টে ও মারা গেছে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যখন ওকে আইসিইউতে ঢুকিয়ে দিল, আইসিইউতে তো বাড়ির লোককে কোনো এলাউ নেই, কোনো ঢুকতে দেয়নি।
আর জুনিয়র ডাক্তাররা যা করেছে, সিনিয়র ডাক্তার তো 23শে জানুয়ারি ছিল না, সেদিন বৃহস্পতিবার রবিবার পড়েছে, তারপরে 26শে জানুয়ারি ডাক্তার ছিল না, মানে অবহেলায় একেবারে মেরে দিয়েছে। এবার আমরা
অ্যাকচুয়ালি দেখুন, জানা বলতে 23শে জানুয়ারি আমার ভাইকে অ্যাডমিট করা হয়। 23শে জানুয়ারি ফার্স্ট আমাদের যে লোকাল ডক্টর আছে ওনার কাছে নিয়ে যাওয়া হয়। তো উনি বলেন যে এটা আমার ধরা ছোঁয়ার বাইরে, আপনারা হসপিটালাইজ করুন। তো বনমালীপুর আমাদের লোকাল, সেখান থেকে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে রেফার করে এনআরএসে। এনআরএসে রীতিমতো অ্যাডমিট করতে চাইছিল না ওনারা, ফার্স্ট এড দিয়ে একটা নর্মাল ট্রিটমেন্ট দিয়ে রিলিজ করার চিন্তাভাবনা ছিল। এক প্রকার আমরা জোর করেই ভর্তি করাই। তো তারপরে আমি যেটা বলবো, যেটাই আছে সম্পূর্ণটা মানে চিকিৎসা ব্যবস্থা গাফিলতির জন্য আজকে আমার ভাইকে আমরা হারিয়েছি, ঠিক আছে। ওনারা না আমাদের সাথে ঠিকঠাক কমিউনিকেট করেছেন, না আমাদের কোনো আপডেট দিয়েছেন, কোনো রিপোর্ট আমরা হাতে পাচ্ছি না। ওনারা একটাই কথা বলছেন যে এর যেটা অ্যান্টিডোট আছে সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। তো আমরা বললাম যে ঠিক আছে, আপনার যখন অ্যাভেলেবেল নেই আপনি প্রেসক্রাইব করুন, আমরা বাইরে থেকে যেভাবে হোক অবিলম্বে আমরা জোগাড় করে আপনার দিচ্ছি, আপনি ট্রিটমেন্টটা কন্টিনিউ করুন। ওনারা বলছেন যে না, আমাদের এটা ইন্টারনালি যা হয় ইন্টারনালি হয়, আমাদের বাইরে থেকে কোনো কিছু অ্যালাউ নেই। এবং সবথেকে বড় কথা, আমাদের কারোর সাথে সেভাবে কোনো দেখা করতে দিচ্ছে না, কোনো আপডেট দিচ্ছে না, আমরা কোনো আপডেট পাচ্ছি না। তো তারপরে ওনারা বললেন যে না, এটা এইভাবে দেওয়া যাবে না, আমরা রিস্ক নিতে পারবো না। তো ডায়ালিসিস করার চিন্তাভাবনা করলেন। তো ডায়ালিসিস করতে গিয়ে তারপরে একবার জানা গেল যে না ঠিক আছে, এখন ভালো আছে, ভিতর থেকে ডক্টররাই বললেন। তো তারপরে আবার 27 তারিখ সকাল 8টা 8:30 নাগাদ বা 9টা নাগাদ অ্যাপ্রক্স এরকমই হবে, বললেন যে ভাই মারা গেছে।
সারা গ্রামবাসী চিন্তায় আছে এরকম রোগ কারোর না যাতে হয়। হলে
এই এই ভাইরাস তো আগে আমাদের রাজ্যে দেখা যায়নি, এই প্রথম দেখা গেল, তার মধ্যে কি মনে হচ্ছে? আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক তো থাকবেই, তার উপর ডাক্তারদের এই গাফিলতি এর কারণেই আমরা এই অল্প সময়ের মধ্যে আমাদের ভাইটাকে হারিয়েছি। 4টে দিনের মধ্যে আমাদের ভাইটা আমাদের ছেড়ে চলে গেল। এই মুহূর্তে কোনো ডাক্তার সঠিক চিকিৎসা করতে পারলো না, খালি আশ্বাস দিয়েই কাটিয়ে দিল। এই আশ্বাস পরবর্তীকালে কোনো মা না যেন পায়, ডাক্তারদের কাছ থেকে সফলতা যেন পায়। ডাক্তারদের কাছে এটাই আশা থাকবে যেন সঠিক চিকিৎসা হয় আর।